আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো একটি ক্লাসিক ডিজাইন। কাজটি করছি আমরা ফেনী সদর গার্ডেন সিটি। এখানে দেখতে পারতেছেন ড্রয়িং ডাইনিং রুমে আমরা খুবই সুন্দর একটি ইউনিক ডেকোরেশনের কাজ করছি। এখানে দেখতে পারতেছেন এখানে একটি টিভি ডিজাইন করছি হোয়াইট টিভিতে গোল্ডেন কালার, খুবই চমৎকার একটি ডিজাইনের কাজ আমরা করছি। এগুলো পার স্কোয়ার ফিট নিয়ে থেকে মাত্র 300 থেকে 320 টাকা। বাস দেখতে পারতেছেন এখানে 3D পেপারগুলো, এগুলো নিয়ে থেকে আমরা 150 থেকে 180 টাকা। এই 3D paper অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আপনি চাইলে আপনার মনের মতন করে আপনার স্বপ্নের প্লটটি সাজিয়ে নিতে পারেন আমাদের দিয়ে। খুবই সুন্দরভাবে আমরা কাজগুলো করে থাকি বাংলাদেশের সব জেলায়। তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা একটি ড্রয়িং রুম, পুরো রুমটা আপনাদেরকে একটু ঘুরেই দেখাই। এখানে আমরা জিপসামের সিলিং ডেকোরেশনের কাজ করছি, হোয়াইট এবিতে গোল্ডেন কালার করছি, খুবই সুন্দর একটি ডেকোরেশনের কাজ। এই কাজগুলো করে থাকি মাত্র 350 টাকা স্কোয়ার ফিট। আর ভিউয়ার্স, প্রতিটি কালার আমরা ম্যাচিং করে করছি একটার সাথে একটা। আপনার দেখলে মনে হবে যে না, একটি কোয়ালিটিপূর্ণ কাজ। আপনিও আপনার ফ্ল্যাটটি সাজিয়ে নিন আমাদের এরকমের ইউনিক ডিজাইন দিয়ে। আমি একটু আপনাদেরকে সিলিংটা ঘুরে দেখাই দিলাম। এখানে ছোটো স্পেসের ভিতরে খুবই সুন্দর একটি সিলিং ডেকোরেশনের কাজ করছি এবং ড্রয়িং রুমের মাঝখানে একটি জিপসাম গেট করছি। আবার ডাইনিং রুমে আমরা 3D paper এবং ওয়াল শোকেস করছি, দেখতে পাচ্ছেন। পুরো রুমটা আপনাদের একটু ঘুরে দেখাই দেয়। আবার সেই দেওয়ালটিতে আমরা একটি ওয়াল শোকেস করছি, 6টি পাল্লার ভিতরে মিডল গ্লাস লাগাইছি। এগুলো স্কোয়ার ফিট নিয়ে থাকি মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট এবং সিলিং ডেকোরেশনটি করে থাকি মাত্র 320 টাকা স্কোয়ার ফিট। আবার আপনাদেরকে দেখাবো এখন আমরা আলমারিটা কীভাবে লেকার এবং পলিশ করছি। এখানে দেখতে পাচ্ছেন মিডল লাগানো, এই যে ডিজাইনটি করছি এটা সম্পূর্ণ মিডল গ্লাস। তো খুবই সুন্দরভাবে একটি ডেকোরেশন কাজ আমরা কমপ্লিট করে আপনাদেরকে ঘুরে দেখাই দিই। এটা পিছন সাইড মিডল লাগানো, এখানে দেখতে পাচ্ছেন এখানে পিছন সাইড মিডল লাগানো। এই আলমারিটা আমরা করে থাকি লেকার পলিশ এবং মিডল গ্লাস সহকারে 1800 টাকা স্কোয়ার ফিট। তো খুবই সুন্দর একটি আলমারি ডেকোরেশনের কাজ করছে। আপনার চাইলে আপনার মাস্টার বেডরুমে এরকম একটি আলমারি করে নিতে পারেন। আমরা প্রতিটি রুমে জিপসামের কাজ করছি। এই রুমে কার্নিশ বর্ডার এবং স্পট লাইট দিছি কর্নার দেখতে পারতেছেন, এবং বিম আছে রুমের মাঝখানে একটি বিমটি আমরা প্যানেলিং ডিজাইন করেছি, খুবই সুন্দরভাবে ডেকোরেশন কাজটি কমপ্লিট করলাম। আপনারা চাইলে এরকমের বিমগুলো ডেকে নিতে পারেন এরকমের বার্মাটিক বোর্ড দিয়ে। চলুন ব্যাস, আমি আপনাদেরকে আরেকটি বেডরুম দেখাই ঘুরে। এই রুমটিতে আমরা 3D পেপারগুলো লাগাইছি, দেখতে পারতেছেন প্রতিটি দেওয়ালে আমরা 3D paper লাগাইছি। এই পেপারগুলো নিয়ে থেকে আমরা 150 থেকে 180 টাকায়। এই পেপারগুলো কখনো কালার নষ্ট হবে না, সম্পূর্ণ 3D paper. এখানে একটি আলমারি করছি, দেখতে পারতেছেন। এই আলমারিগুলো করে থাকি মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট লেকার পলিশ সহকারে। আমি একটু আপনাদের পুরো রুমটা ঘুরে দেখাই। এখানে জিপসামের কাজগুলো করছি, এগুলো রানিং ফিট নিয়ে থেকে আমরা 100 টাকা, কর্নারগুলো 500 টাকা পিস এবং সিলিং রোজ নিয়ে থেকে আমরা 1500 থেকে 2000 টাকা স্কোয়ার ফিট।
আর চলুন ব্যাস আমি আপনাদেরকে দেখাই দিই আরেকটি বেডরুম। এখানে 3D পেপারগুলো লাগাইছি, খুবই সুন্দর এবং ন্যাচারাল মনে হইতেছে। এগুলা 150 টাকা স্কোয়ার ফিট নিয়ে থাকি। আর ব্যাস এখানে একটি আলমারি করছি, সম্পূর্ণ বার্মাটিক বোর্ডের উপর লেকার করছি। আলমারির সাথে দেখতে পাচ্ছেন একটি পড়া টেবিল, এগুলো স্কোয়ার ফিট নিয়ে থাকি মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট। আর ব্যাস এই কাজগুলো আমরা করে থাকি বাংলাদেশের সব জেলায়। আপনার চাইলে আমাদের দিয়ে কাজগুলো করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ। আমাদের অফিসের ঠিকানা হলো 6 নং পূর্ব শেওড়াপাড়া, ঢাকা মিরপুর, মেট্রো রেলের পিলার নাম্বার 293 পূর্ব সাইডে। আবিয়াস আমাদের কাজগুলো কেমন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। আবিয়াস ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিও যদি আপনি ইউটিউবে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।